সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার মধ্যে শাবানা পার্ক। আমরা শাবানা পার্কে রওনা দিয়েছি এবং বন্ধুরা এবং তাদের ফ্যামিলি নিয়ে মোটামুটি আমরা শাবানা পার্কে এসে পড়েছি। সুপ্রদর্শক, এখন গাড়ি থেকে নেমে আমরা শাবানা পার্কের মধ্যে প্রবেশ করব। তাই যেহেতু শাবানা পার্কে প্রবেশ করতে হলে টিকিটের ব্যবস্থা রয়েছেন, আমাদের টিকিট কাটতে হবে, তাই একে একে আমরা সকলেই আসি। আমাদের এখানে আজ বন্ধুরা এবং তাদের ওয়াইফ এবং বড় ভাইরাও আছে। তবে আমাদের টিকিট কাউন্টারে টিকিট কাটছে, আর এদিকে সকলেই মোটামুটি অপেক্ষা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরাও একটু সবাইকে ভিডিও মধ্যে ফ্রেমবন্দি করার চেষ্টা করতেছি। তো ওদিকে রিপন এবং সোহেল ভাই টিকিট কাউন্টার আছে টিকিট কাটার জন্য, আর বাইরে সবাই আমরা অপেক্ষা করতেছি। বেশ, আমাদের টিকিট কাটা শেষ, তবে এবার পার্কের মধ্যে প্রবেশের পালা, তাই একে একে সবাই প্রবেশ করছেন। সুপ্রদর্শক, আসলে একটি টিকিটে একদিন একজনই প্রবেশ করা সম্ভব, তাই প্রবেশ করছে। দুই বছরের নিচে যারা আছে তাদের টিকিটের প্রয়োজন নেই, এবং তার কম যারা আছে, তার বেশি যারা আছে দুই বছরের অধিক বয়স, তাদের টিকিট কাটা প্রয়োজন আছে। তাই একে একে আমরা সকলেই প্রবেশ করেছি শাবানা পার্কের মধ্যে। এবার আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখছি, যেহেতু প্রবেশ পথ দিয়ে আমরা ভিতর দিকে আগাচ্ছি। সুপ্রদর্শক, আসলে একে একে সকলে আসছে আসছে। আপনারা আসলে যারা ফ্যামিলি নিয়ে যেতে চান, যদি কেউ শাবানা পার্কে যান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় সাড়ে তিনটার মতন হবে মেবি এই সময় আমরা এখানে আছি। আসলে এখানে এই সময়টা অনেক রৌদ্র এবং অনেক গরম লাগে, তবে যদি রোদের তাপটা একটু কম থাকে ঠিক সেই মুহূর্তে আসলে সবথেকে ভালো হয় এবং সময়টাও ভালো কাটে। তবে একে একে সবাই আসছে, আমরাও ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার পর আমাদের রনি বন্ধু তার ফেসবুকে পেজে লাইভে আছে, আর যেহেতু আমি ভিডিও করছি আমার তো দেখা যায় না, তাই আমিও একটু সেলফি ভিডিও নিলাম, যার ফলে সবাইকে সাথে যে আমিও যুক্ত আছি সেটা বোঝানোর জন্য। তাই মোটামুটি আমরা পার্কের প্রথম সাইডটায় প্রবেশপথে প্রথম যে পাশটা আছে বা সাইড যাই কিছু বলি সেখানটাতে আসি। আর আমাদের পাশেই খুব বড় বিশাল বড় একটা পুকুর আপনাদের দেখাচ্ছি। শুভদর্শক, আসলে সুন্দর একটা জায়গা, আর পার্কটা আসলেই অনেক সুন্দর করেছে এবং মনোরম পরিবেশ। আসলে আপনারা সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে এবং আরও যারা আছেন সবাই মিলে যেতে পারেন। শুভদর্শক, আসলে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি ক্যামেরাম্যান হিসেবে আছি সকলের ছবি ক্যামেরাবন্দি করার জন্য। আমাদের ইমু বন্ধু হাঁটছে তার দুই রাজকন্যাকে নিয়ে সামনের দিকে আগাচ্ছে।
এরপর আমাদের সকলেই মোটামুটি সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ঘুরে ঘুরে প্রাকৃতিক পরিবেশটা দেখার চেষ্টা করতেছে সকলেই। শুভ দর্শক, আসলে আমাদের সাথেই থাকুন এবং আজকে এই পার্কটি সম্পূর্ণটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমরা। আর আজকে আমরা বন্ধুরা এবং আমাদের বন্ধুদের পরিবার এবং বড় ভাইরাও আমাদের সাথে আছে। আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন আমরা একবারে অনেক লোক আর কি। আসলে খুব আলাদা একটা মজা হচ্ছে, যেহেতু সকলেই আমরা একসাথে আছি এবং একসাথে সকলে ঘুরতে এসেছি। তবে আমাদের আসলে এই ঘোরার মধ্যেও আলাদা একটা যে মজা, সে মজাটা সকলেই নিচ্ছে। বিশেষ করে আমাদের সাইদ বন্ধু সবথেকে বেশি মজাটা নিচ্ছে। সে তার মতন করে আলাদা একটা জগতে আছে মনে হচ্ছে। এবং সাইদের ছেলে মাশাআল্লাহ, ও খুবই কিউট একটা বাবু। আমাদের আলামিন বন্ধু তো রয়েছে, তার কথা আসলে বলার বাহু বলা বাহুল্য, কেননা সে খুবই অন্যরকম একটা চিল মোডে আছে। অবশ্যই এখানে শুধু এ না, সকলেই খুব চিল মোডে আছে, কারণ সকলেই খুব মজা করতেছে। যেহেতু ওর বাবু নিয়ে আসলে সকলে সকলে বাবু নিয়ে এখানে এসেছে, যেহেতু পরিবারের সবাইকে নিয়ে এসেছে, যার ফলে সবাই খুব মজা করতেছে যে যার মতন করে। যেহেতু একসাথে অনেকেই আছি, তবে এক অনেক দূর যাওয়ার পরে আমরা আসলে দুটা ভাগ হয়ে গেছি, কারণ কেউ এক সাইডে গেছে, কেউ আবার অন্য সাইডে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পার্কের মধ্যে যে একটি পাহাড় বা ঝর্ণা, এটা হচ্ছে ঝর্ণা বা প্রাকৃতিক পাহাড় নাই নয়, এটি এটি বানানো কৃত্রিম পাহাড়। এখানে একটি ঝর্ণার ব্যবস্থা রয়েছে। এখানে যারা আসে ঘুরতে অনেকেই এখানে সুইমিং পুল রয়েছে একটি, এটি সুইমিং পুল। সুইমিং সুইমিং পুলে অনেকেই গোসল করছে। তাই আমরা সকলে ঘুরে ঘুরে দেখছি। রুবেল ভাই একটু সামনে সামনে আছে আমাদের, সে দেখাচ্ছে ঘুরে ঘুরে, অনেকটাই দেখাচ্ছে বা আমরাও দেখতেছি। আসলে পরিবেশটা অনেক ভালো বা অনেক সুন্দর, যে কোনো মানুষ আসলে এখানে ভালো লাগবে, তার কাছে সুন্দরই লাগবে এই পরিবেশটা। তো এর পাশটাতেই আমাদের পলাশ এবং তার পরিবার, এদেরকে পেলাম আমরা, তারাও এই পাশটাতেই আছে। এ হচ্ছে আমাদের একটা মেয়ে রাজকন্যা আমাদের। দেখো অনেকক্ষণই সকলের ভিডিও নিলাম, সকলের ছবি তুললাম। আসলে আমার ছবি তোলার মতন এখানে কেউ নেই, তাই আমি আমার একটা ছবি নেওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের জায়গাটা আসলে দেখাচ্ছি। তবে খুবই ভালো একটি জায়গা। আর তাই আমরা অন্য পাশে আসলাম। যারা কেউ যদি রাত থাকতে চান এখানে থাকতে পারেন। তবে আমাদের সোহেল ভাই এবং ভাবি এবং তার ছেলে সকলেই এই অন্য এক পাশটাতে আছে, ঘুরে ঘুরে দেখছে। তা আমরাও তাদের সুন্দর একটি এই মুহূর্তটাকে ধরে রাখার জন্য চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আসলে সকলেই আসলে এখানে যারা আসবেন, মন যতই খারাপ থাকুক না কেন, এই পরিবেশে আসলে সকলের মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর যেহেতু আমাদের অনেক বাবুরা আছে আমাদের সাথে, সকলের আসলে একটু একটু কষ্ট হচ্ছে, যেহেতু বাবুদের নিয়ে ঘোরাফেরাটা করা একটু একটু কষ্ট হলেও আসলে কিছু আনন্দটাও আছে। আর পাশেই আমাদের বন্ধু সাইদ, তাকে হঠাৎ পেলাম আমি এক পাশে। আসলে যেহেতু এখানে আসার পরে সকলে এক একসাথে আর নেই, ঢোকার পরে এক একজন এক একদিকে মুভ করছে, এক একজন এক একদিকে সরে গেছে। সুপ্রিয় দর্শক, আর আর আমরা এই পাশটাতেই দেখলাম আমাদের বন্ধু রনি, সে বসে আছে, ফটো সেশন করতেছে। তাই সেই সুযোগে আমিও তার কিছু ফটো নিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আমরা এর আগে ঝর্ণাটা দেখিয়েছি এবং পাহাড়ও দেখিয়েছি। আমরা আবার ওই দিকটাতে যাচ্ছি, আপনাদেরকে আবারও আরও কিছু দৃশ্য বা আরও সুন্দরভাবে দেখানোর জন্য আমরা আবারও আগাচ্ছি ওই দিকটাতে। তো হঠাৎ কিছু ছবি তোলার পর ব্যাস আমি একটু দুষ্টামি করলাম ওদের দেখানোর জন্য। তার পাশে কিছু পাথর ঘোরানো রয়েছে, তা আমার মন ছিল পাথরের চূড়ায় উঠতে পারি কিনা। আসলে কখনো তো এরকম পাথরে একবারে এরকম এত পাথর দেখি না আমরা কখনো, আর আমি কখনো দেখিনি। তাই আমি আর ইচ্ছা হলো উপরে ওঠার জন্য, ব্যাস আমি উপরে উঠছি এবং বন্ধু রিপন ভিডিও করলো। ব্যাস আর আসার পরে এটা হচ্ছে এখানকার লাভজন, লাভজনে ফটো সেশন হচ্ছে, বন্ধু সাইদ ও অন্যান্যরা, আমিও তাদের সঙ্গ দিচ্ছি আর কি এখন। আর লাভজনের পরে আসলে এইখানকার অন্যতম একটি জায়গা হচ্ছে এই জায়গাটি, যেখানে অনেক সুন্দর একটি জায়গা এবং অনেক ভালো লাগবে যে কোনো মানুষের। এই সাইডটাতে যখন আসবেন সকলেরই ভালো লাগবে, মনটা ভরে যাবে। এবং আমাদের এখানে যারা আসবেন সকলে এখানে আসবেন, এবং এখানে যারা আসে এই শাবানা পার্কে যারাই আসে, আমার মনে হয় প্রত্যেকে এখান থেকে দু একটি করে ছবি সবাই তোলেন আর কি এখান থেকে। এবং এই জায়গাটা সকলের কাছে ভালো লাগে এবং আনন্দময় একটি জায়গা আর কি। তবে আমরা এবার আরও এরিয়াটা যেহেতু অনেক বড়, সব সাইডেই আমাদের যেতে হবে। আস্তে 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 আমরা সকল সাইড দিকটাতেই ঘোরার চেষ্টা করতেছি এবং দেখার চেষ্টা করতেছি। তবে আমাদের এই, এই ঘুরতে আসার এই ট্যুরে। তবে সবথেকে বেশি কষ্টটা আমাদের বন্ধু রিপনেরই হয়েছে, যেহেতু ও ব্যাচেলার, ও একা একা সকলের ছবি তুলে দিচ্ছে এবং সকলের ছবি তুলে দিতে হচ্ছে ওর, যার ফলে ওর একটু কষ্টটা বেশি হয়েছে সবার থেকে। সুপ্রদর্শক, আসলে আমরা এবার যেহেতু ঘোরাফেরা প্রায় কাজ শেষ পর্যায়ে, তাই আমরা কিছু ইভেন্টে বাবুরা উঠলো, ওদের উঠালাম, ওদের ঘোরাফেরা করানোর পরে একটু বিনোদনের পালা এখন আর কি। মোটামুটি আমাদের সব কিছুই
যাও যাও,
ঘুরে ঘুরে দেখা প্রায় হয়ে গেছে।
ওরা তো মানে বের হয়েছে সম্ভবত।
তবে আমরা সকলে মিলে চাচ্ছি এখন যেহেতু এই সাইডটা আমাদের ঘুরে দেখা হয়ে গেছে প্রায়, আমরা এখন পুষ্করিণীর পাড়ে যাব এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আর যেহেতু হাঁটতে হাঁটতে সকলেই প্রায় ক্লান্ত, তাই এখানে বসে আমরা কিছুক্ষণ বিশ্রাম নেব এবং এইখানকার যে সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বা আমি ওই সুযোগ একটু একটা নৌকা পেলাম, এখানে বসে পড়লাম। আর আমাদের বন্ধু রনি এবং আর বাবুটা এখানকার এসে খুবই ভালো লাগছে এবং ও এই বাল্বগুলো ধরে অনেক ঝাঁকাঝাঁকি করছে এবং নানা এবং নাড়ানাড়ি করছে এবং ওর এটি নিবে, যার ফলে ও কান্না করতেছে যখন ও নিতে পারতেছে না। যাই হোক, সব মিলিয়ে অসাধারণ একটি সময় কাটবে সকলের। আমাদের রুবেল ভাই, সে তার বাবুকে নিয়ে এখন পানির স্পর্শে আছে এবং রুবেল ভাই অনেকটা গরম হয়ে গেছে, এই গরমে সে মুখ হাত একটু ফ্রেশ হলো আর কি। আসলে সকলেই এখানে এসে যে কোনো মানুষ আসবে, সকলেরই ভালো লাগবে। তবে যেহেতু আমরা এতক্ষণ সবাই মিলে ঘুরলাম, আজকের এই ঘোরাঘুরিটা কেমন লাগলো আমাদের বন্ধু সাইদের কাছ থেকে জানবো এবার।
আসলে আমি নিজেকে অনেক আহ, মানে সুখী একজন মানুষ হিসাবে বিবেচনা করলাম যে আমি দীর্ঘ তেরো বছর প্রবাস জীবনে এই ঈদটা হচ্ছে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ ঈদ। কারণ এই ঈদে উপর আল্লাহ তাআলা আমাকে একটা ছেলে সন্তান দান করেছে, তাকে নিয়ে আমি আহ, সুদূর সাভানা পার্কে ঘোরার জন্য আসলাম এবং আমার স্ত্রীর সাথে ছিল, আমরা অনেক মজা করলাম। তো ইনশাল্লাহ যতদিন আল্লাহ আমাদের বাঁচায় আমরা যেন খুব সুন্দর এবং সুখী একটা ফ্যামিলি সারা জীবন একসঙ্গে থাকতে পারি। ওকে।